পবিত্র শ্রাবণ মাসকে ভক্তিভাবের মাস বলা হয়। সর্বোপরি মনস্কামনা পূরণের মাস হলো এই srabon mash. এমন কিছু বস্তু রয়েছে যেগুলি মহাদেবের অত্যন্ত প্রিয়। এগুলি যদি আপনি ক্রয় করেন তাহলে আপনার সাংসারিক জীবনে উন্নতি বৃদ্ধি পাবে। আসুন প্রিয় দর্শক বন্ধুরা, দেখে নেওয়া যাক বিশেষ এই জিনিসটি কি যেটি আপনাকে এই শ্রাবণ মাসে অবশ্যই ক্রয় করতে হবে। পাশাপাশি বন্ধুরা, শ্রাবণ মাসে ভুলেও দান করবেন না বিশেষ এই নয়টি জিনিস। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেব এবং স্বয়ং মাতা পার্বতী বিরাজমান হন এই ধরাধামে। মহাদেব হলেন সমস্ত জীবকুলের সংরক্ষণ কর্তা। বন্ধুরা, শ্রাবণ মাসে প্রতিটি সোমবার নিরামিষ আহার করার চেষ্টা করবেন। তবে বন্ধুরা, সম্পূর্ণ শ্রাবণ মাসটি যদি আপনারা সাত্ত্বিক আহার গ্রহণ করতে পারেন তাহলে সেটি অত্যন্ত শুভ ফল প্রদানকারী হয়। বন্ধুরা, পবিত্র এই শ্রাবণ মাসে নন্দী মহারাজের ছোট একটি মূর্তি আপনারা অবশ্যই ক্রয় করবেন। তবে বন্ধুরা, যে মূর্তিটি আপনারা ক্রয় করবেন সেটি অবশ্যই শ্রাবণ সোমবার হতে হবে এবং বেলা বারোটার আগে আপনি ক্রয় করবেন। তারপর সেটি আপনি কোনো মন্দিরে গিয়ে দেবাদিদেব মহাদেবের পাশে রাখবেন, অথবা বন্ধুরা আপনাদের গৃহে যদি কোনো শিব মূর্তি থাকে তাহলে তার পাশে আপনি সেই নন্দীদেবের মূর্তি রেখে দেবেন। এরপর শ্রাবণ সোমবারের পূজা আপনি করবেন। এতে আপনি সুনিশ্চিতভাবেই আপনার জীবনে সফলতা পাবেন। পাশাপাশি বন্ধুরা, আপনি শিবলিঙ্গের পুজোয় বসার পূর্বে অবশ্যই আপনার মনের বাসনা নন্দী মহারাজের কানে কানে বলবেন। তবে বন্ধুরা, আপনার মনের যে কোনো একটি ইচ্ছের কথাই আপনি নন্দী মহারাজের কানে কানে বলবেন, তবেই সেটি পূরণ হবে। আসুন বন্ধুরা, এইবার জেনে নেওয়া যাক এই শ্রাবণ মাসে কি কি জিনিস কখনোই দান করতে নেই। বন্ধুরা, আপনারা যদি শ্রাবণ মাসে গৃহে মাছ রান্না করেন সেটি কখনোই দান করবেন না। কোনো আত্মীয় পরিজন হোক বা কোনো বন্ধু বান্ধব, শ্রাবণ মাসে কখনোই মাছ দান করতে নেই। এই শ্রাবণ মাসে কোনো মাছ বাজার থেকে কিনে আপনি কাউকে দেবেন না। আপনারা যারা যারা বিবাহিতা, আপনারা আপনাদের ব্যবহৃত সিঁদুর অন্য কাউকে পরার জন্য দেবেন না, এতে আপনার স্বামীর অমঙ্গল হবে। পাশাপাশি বন্ধুরা, আপনারা আপনাদের মাথায় যে তেল ব্যবহার করেন সেই তেল ভুলেও এই শ্রাবণ মাসে কাউকে দেবেন না, এতে শনিদেব ক্রুদ্ধ হন। srabon mash চলাকালীন ঘরের ঝাঁটা কাউকে দেবেন না। বন্ধুরা, শ্রাবণ ভাদ্র মাস চলাকালীন পুরনো ঝাড়ু বা বাড়ির অব্যবহৃত ঝাড়ু বাড়ির বাইরে কখনোই বার করবেন না। কোনো প্রকার ধারালো বস্তু বা প্লাস্টিকের তৈরি কোনো জিনিস ভুলেও এই দিন দান করবেন না। এতে আপনার পরিবার থেকে সুখ সমৃদ্ধি চিরতরে বিদায় নেবে। বন্ধুরা, আমরা সকলেই জানি চাল বা অন্ন হলো মা লক্ষ্মী। তাই বন্ধুরা, এই দিন সন্ধ্যাবেলায় যদি আপনার কাছে কেউ চাল ধার চায় তাহলে সেটি ভুলেও আপনি আপনার রান্নাঘর থেকে দেবেন না। দোকান থেকে কিনে আপনি দিতেই পারেন, তবে বন্ধুরা ভুলেও যে চাল থেকে আপনি রোজ ভাত রান্না করেন সেই চাল দান করবেন না। এতে মাতা অন্নপূর্ণা এবং মাতা লক্ষ্মী ক্রুদ্ধ হন। চাল যেহেতু লক্ষ্মী স্বরূপা, তাই বন্ধুরা কখনোই নিজেদের ঘরের লক্ষ্মীকে দান করবেন না। বন্ধুরা, খাবার যদি বাসি হয়ে যায় সেই খাবার আপনি এই পবিত্র শ্রাবণ মাসে কখনোই কাউকে দেবেন না। পাশাপাশি বন্ধুরা, কুকুর, বেড়াল বা পাখিদেরও এই পবিত্র শ্রাবণ মাসে বাসি খাবার দেবেন না। শাস্ত্র মতে কুকুর বেড়ালদের বাসি খাবার দিলে সেটি আপনার জন্য অশুভ প্রভাব এনে দেবে। শ্রাবণ মাস চলাকালীন লবণ, সরিষার তেল, ডাল, দুধ, লবঙ্গ, কালো তিল কখনোই সন্ধ্যার পর দান করবেন না। বেলা বারোটার আগে পর্যন্ত আপনি দান করতে পারেন, তবে বন্ধুরা বেলা বারোটার পর থেকে সন্ধ্যের সময়কালে কখনোই এগুলি দান করবেন না। শ্রাবণ মাস চলাকালীন সন্ধ্যের পর কখনোই টাকা পয়সা লেনদেন করবেন না। শ্রাবণ মাস চলাকালীন ধার দেওয়া, ঋণ নেওয়া বা লোন দেওয়া এই সকল কাজগুলি থেকে দূরেই থাকবেন। বন্ধুরা, শ্রাবণ মাসের সোমবার আপনি কোনো ব্রত করুন অথবা নাই করুন, কিন্তু বন্ধুরা অবশ্যই আহারের কিছু নিয়ম আপনাকে মেনে চলতে হবে। এই দিন আপনারা বাবার পুজো সমাপ্ত হওয়ার আগে অবধি উপোস করবেন। আপনার শরীর স্বাস্থ্য অনুযায়ী আপনি নির্জলা উপবাস করতে পারেন। তবে যদি বন্ধুরা আপনারা কোনো কারণে নির্জলা উপবাস না করতে পারেন, সেক্ষেত্রে আপনি চা, সাবু প্রভৃতি আহার করতে পারেন। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও সংক্রান্ত আপনাদের যদি কোনোরূপ কোনো মন্তব্য থাকে কমেন্ট সেকশনে আমায় জানান। ভিডিওটি যদি আপনাদের উপকারী মনে হয় লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।